রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সনাতন হিন্দু ধর্মের বারোটি পূর্ণিমা তিথিকে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বলা হয়। প্রত্যেকটি পূর্ণিমা তিথি নিজস্ব নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, ধর্মীয় তাৎপর্য। যেমন মাঘ মাসের পূর্ণিমা তিথি, যেটি মাঘী পূর্ণিমা নামে পরিচিত। এই পূর্ণিমা তিথি শুধুমাত্র হিন্দুদের কাছেই নয়, বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছেও বিশেষভাবে মাহাত্ম্য রয়েছে। পৌষ মাসে পূর্ণিমা তিথি থেকে সনাতন হিন্দু ধর্মে যে স্নান এবং দানের প্রথা প্রচলিত, সেটি এক মাস জুড়ে চলে এবং মাঘ মাসে পূর্ণিমা তিথিতে এই পবিত্র নিয়ম শেষ হয়। এই সময় গঙ্গা, যমুনা, গোদাবরী সনাতন হিন্দু ধর্মে এই পবিত্র নদীগুলোতে পুণ্যার্থীদের আগমন ঘটে এবং তারা এই নদীতে পুণ্য স্নান করতে বলা হয়। এতে পাপ ক্ষয় হয় এবং জীবনে বহু সমস্যার সমাধান হয়। তার সাথে সাথে সনাতন ধর্মাবলম্বীরা এই পবিত্র পূর্ণিমা তিথিতে অভাবীদের দান করে থাকেন। দান করা খুবই শুদ্ধ এবং সুন্দর একটি প্রথা, যেটি যুগ যুগ ধরে হিন্দুরা পালন করে আসছেন। মাঘ মাস হিন্দু ক্যালেন্ডার অনুসারে দশম মাস। মাঘ মাসে আর একটি নামই হলো মাঘা। বাংলা সনের দশম মাসই ভারতীয় রাষ্ট্রীয় শকাব্দে একাদশতম মাসই হলো মাঘ মাস। মাঘা নক্ষত্রে সূর্যের অবস্থানকে কেন্দ্র করে এই রকম নামকরণ করা হয়েছে। খনার বচনে বলা হয়েছে, যদি বর্ষের শেষে ধনী রাজার পূর্ণি দেশে অর্থাৎ মাঘ মাসের শেষে যদি প্রবল বর্ষণ হয়, তবে সেই রাজার প্রচুর পরিমাণ ধন সম্পদ হবে এবং প্রচুর পরিমাণে ফল হবে সেই বছর। মাঘ মাসের এই পবিত্র পূর্ণিমা তিথিতে সনাতনীরা শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো করে থাকে, লক্ষ্মী নারায়ণের পুজোর আয়োজন করে। বহু বাড়িতে গোপাল পুজো করা হয়, অনেক বাড়িতে হয়ে থাকে শ্রী লক্ষ্মী মূর্তি তুলে বিশেষ পুজো হয়, হোমযজ্ঞের আয়োজন হয়। মাঘী পূর্ণিমার ইতিহাস, তাৎপর্য বা মাহাত্ম্য হিন্দু ধর্ম ধর্ম অনুসারে এই রকম। অতি প্রাচীনকালে কান্তিকা নামে এক নগরে ধনেশ্বর নামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করত। সন্তানহীন ছিল সেই ব্রাহ্মণ এবং তার স্ত্রী। দুঃখের সীমা ছিল না। একটি সন্তানের আশাতে তাদের মন সবসময় কাঁদত। ব্রাহ্মণ ভিক্ষা করতে দূর দূরান্তে যেত। ভিক্ষা করতে করতে একদিন তিনি এক গ্রামে গিয়ে হাজির হলো। সেই গ্রামে এক বাড়িতে উপস্থিত হলেন। তিনি ভিক্ষা প্রার্থনা করলেন, কিন্তু সেই বাড়ির গৃহকর্তা সন্তানহীন ব্রাহ্মণকে ভিক্ষা দিতে নারাজ ছিলেন। গৃহকর্তার কথা শুনে ক্লান্ত ব্রাহ্মণ খুবই দুঃখ পেলেন। ব্রাহ্মণের দুঃখের মুখ দেখে গৃহকর্তা বললেন, আমি তোমার সন্তান হবার একটি উপায় বলে দিতে পারি। সঠিক পদ্ধতিতে এই নিয়ম পালন করলে তুমি সত্যিকারের সন্তানের মুখ দেখতে পাবে। তুমি মা চন্দ্রিকা দেবী তথা মা কালীর পুজো উপবাস করবে। সেই কথা মতো ধনেশ্বর এবং তার স্ত্রী রূপমতী নিষ্ঠা সহকারে মায়ের পুজো করলেন। তাদের ভক্তি ও শ্রদ্ধাতে সন্তুষ্ট হয়ে মা তাদের সন্তান লাভে বর দিয়েছিল। কিছুদিন পরে সেই দম্পতি সন্তান লাভ হয়েছিল। অন্যদিকে বৌদ্ধ ধর্ম তাৎপর্য অনুসারে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান শ্রী গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেছিল তার ভক্তদের কাছে। বুদ্ধের এই রকমের সংকল্প গ্রহণের সঙ্গে সঙ্গে হঠাৎ ভূমিকম্প শুরু হয়েছিল। বৌদ্ধ ভিক্ষুকের কাছে এই কারণ জানতে চাইলে বুদ্ধ বলেছিলেন তার পরিনির্বাণের সংকল্প কারণে এমনটি হয়েছে। তথাগত বুদ্ধের জন্ম, মৃত্যু এবং বুদ্ধত্ব লাভে জগতে এভাবে আলোড়ন তৈরি করেছিল। এই দিন মানুষের আধ্যাত্মিক পূর্ণতা লাভের জন্য এবং জন্ম মৃত্যু নিয়ন্ত্রণের থেকে নিজেকে মুক্তি করার জন্য বিভিন্ন ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে। মাঘী পূর্ণিমা দিনে আপনি ভগবান বিষ্ণুকে ফুল, ফল, দূর্বা, পান, সুপারি, অন্যান্য ভোগ প্রসাদ সহযোগে পুজো করবেন। পারিবারিক এবং সামাজিক অশান্তি আপনার জীবনে আসবে না। ভগবান বিষ্ণুর কৃপাতে আপনার জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে। হিন্দু ধর্মে বারো মাসের মধ্যে মাঘ মাসে অত্যন্ত পবিত্র মনে করা হয়। আর বারোটি পূর্ণিমার মধ্যে মাঘী পূর্ণিমা অত্যন্ত পবিত্র। এই পূর্ণিমা গুরুত্ব সম্পর্কে আমরা জানলাম, মাহাত্ম্য জানলাম। এই পূর্ণিমা তিথিতে ভগবান বিষ্ণুর পুজো হয়, মা লক্ষ্মীর পুজো হয়, এছাড়া রাধা গোবিন্দের পুজো হয়, গোপালের পুজো বহু বাড়িতে হয়ে থাকে। ভগবান বিষ্ণুর পুজো যে একটি পাতা ছাড়া অসম্পূর্ণ, সেটি হলো তুলসী পাতা। তুলসী পাতার কিছু উপায় জানবো আজকের পর্বে। জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। পূর্ণিমা তিথি, অমাবস্যা তিথি এবং একাদশী তিথি, এই তিনটি তিথিতে ভুলেও কখনো তুলসী পাতা বা তুলসী গাছ তুলবেন না, তুলসী গাছ স্পর্শ করবেন না। তবে পুজো করতে পারেন। খুব সহজ কয়েকটি উপায়ের মাধ্যমে আপনার জীবনে বিভিন্ন ধরনের সমস্যা সমাধান আনতে পারে শুধুমাত্র তুলসী পাতার ব্যবহারে। মাঘ মাসের পূর্ণিমা দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে আপনি প্রথমে সূর্যদেবকে জল অর্পণ করুন, তারপরে দেবী তুলসীর পুজো করুন। তুলসী গাছে পুজো করার সময় হলুদ রঙের ফুল মাতা তুলসীকে অর্পণ করতে পারেন। এই সময় তার সাথে কিছু মিষ্টি এবং ফল অর্পণ করবেন। মাঘী পূর্ণিমা তিথিতে সকালবেলা স্নানের পরে একটি ঘিয়ের প্রদীপ এবং সন্ধ্যাবেলা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই বাড়ি তুলসী স্থানে জ্বালবেন। এতে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং ভক্তদের সম্পদ বৃদ্ধি, পূর্ণ জীবনের দানে আশীর্বাদ লাভ করে। অনেকের মাঘী পূর্ণিমা বা প্রত্যেকটি পূর্ণিমা তিথিতে অনেকে নিয়ম পালন করেন। মাতা তুলসীকে লাল রঙের ওড়না অর্পণ করবেন। আপনাদের পক্ষে যদি সম্ভব হয় অবশ্যই দিতে পারেন। ভক্তরা বিশ্বাস করে তুলসী গাছের জল অর্পণে আপনাদের গ্রহ দোষ কাটবে, বিশেষ করে বুধ গ্রহের দোষ কাটে। তুলসী গাছে জল অর্পণ করলে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে তুলসী গাছের চারপাশে একশো আট বার হলুদ সুতো জড়িয়ে আপনার মনে যদি কোনো ইচ্ছা থেকে থাকে সেটিও যদি আপনি প্রকাশ করতে পারেন, মাতা তুলসীর কাছে প্রার্থনা করবেন, এটি আপনার জীবনে সুফল নিয়ে আসে। আর্থিক সমস্যা থেকে মুক্তির জন্য মাতা তুলসীর পুজো অবশ্যই করা উচিত এবং যে কোনো ধরনের সমস্যা থেকে মুক্তির জন্য ঘিয়ের প্রদীপ জ্বালানো তুলসী গাছের সামনে অত্যন্ত সৌভাগ্য। দাম্পত্য সম্পর্কে যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয় তবে কিন্তু বলা হয় তুলসী গাছে পুজো করতে। পূর্ণিমা তিথিতে ময়দার প্রদীপ তুলসী স্থানে প্রজ্বলন করা একটি প্রথা দেখা যায় অবাঙালিদের মধ্যে। আপনারা যদি করতে চান তো করতে পারেন। ময়দা দিয়ে ঘিয়ের প্রদীপ বানান এবং সেটিকে তুলসী দেবীর সামনে প্রজ্বলন করুন। সকালেও করতে পারেন, সন্ধ্যাবেলাতেও করতে পারেন, দুইবারই করতে পারেন। এটি ঘি দিয়ে প্রজ্বলন করলে ভালো ফল লাভ হয়। আরেকটি বিষয়, আমরা যেটি বাঙালিরা প্রত্যেকটি শুভ অনুষ্ঠানে আলপনা আঁকি, অবাঙালিরা রঙ্গোলি দিয়ে থাকেন। তাই মাঘী পূর্ণিমা তিথিতে তুলসী স্থানে অবশ্যই রঙ্গোলি দিতে পারেন অথবা আলপনা আঁকতে পারেন এবং মাতা তুলসী অর্চনা করতে পারেন। এতে ভগবান শ্রী হরি অত্যন্ত প্রসন্ন হয়। মাঘী পূর্ণিমাতে বলা হয়ে থাকে পূজা অর্চনার মাধ্যমে পূর্ণ লাভের পথই হলো প্রশস্ত। এই পূর্ণিমায় সকল প্রকারের মোহক্লেশ বিনাশিত হয়। আত্মা শক্তি উন্নয়নের জন্য এই দিন মূলত প্রাচীনকাল থেকে মুনি ঋষিরা দিয়ে আসে। মাঘী পূর্ণিমার দিনে ভোরবেলা গঙ্গা স্নান যদি করতে পারেন তবে স্নানের পূর্ণতর স্নান বলা হয়। তবে সকালের পক্ষে গঙ্গা স্নান করা সম্ভব নয়। এই কারণে আপনার বাড়ির কাছাকাছি যদি পুকুর বা নদী বা অন্যান্য জলাশয় থেকে থাকে, পরিষ্কার জলাশয়, সেখানে আপনি স্নান করতে পারেন মা গঙ্গাকে স্মরণ করে। এই স্নান করলে মনের সকল মনোবাসনা পূর্ণ হয়, এমনটাই বিশ্বাস করে যুগ যুগ ধরে ভক্তরা। তবে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদী বা জলাশয় কিছুই যদি না থাকে সেক্ষেত্রে স্নানের জলে সামান্য গঙ্গার জল মিশিয়ে নিতে পারেন। আমাদের প্রত্যেকের বাড়িতে পুজোর স্থানে গঙ্গা জল থাকে। আর একটি নিয়ম হলো দান কার্য সনাতন হিন্দু ধর্মে পূর্ণিমা তিথিতে এবং অমাবস্যা তিথিতে দান করা সর্বশ্রেষ্ঠ বলে বিবেচিত। তাই মাঘী পূর্ণিমাতে দান করলে পুণ্য লাভ করা সম্ভব হয়। অনেকের বাড়িতে নিয়ম থাকে পূর্ণিমা তিথিতে সারাদিন উপবাস করে সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর আরাধনা করে। এক্ষেত্রে সংসারে শ্রীবৃদ্ধি হয়, সংসারে কষ্ট দূর হয় এবং অর্থের অভাব থাকে না। মা লক্ষ্মীর পাশাপাশি মাঘী পূর্ণিমাতে অনেকে বাড়িতে বিষ্ণুদেবেরও আরাধনা করা হয়। লক্ষ্মী নারায়ণের পুজো সমানভাবে পুণ্য দিতে পারে। যারা আর্থিক দিক থেকে কষ্ট ভোগ করছেন এই দিন তারা সত্যনারায়ণ এবং দেবী লক্ষ্মীর পুজো করতে পারেন। মাঘী পূর্ণিমার দিনে বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না, কিছু না কিছু দেওয়ার চেষ্টা করুন। মাঘী পূর্ণিমার দিনে পরিষ্কার বস্ত্র পরে ঘিয়ের প্রদীপ নদীর জলে ভাসিয়ে দিতে পারেন। নদী না থাকলে বাড়ির কাছাকাছি যদি কোনো পরিষ্কার জলাশয় থেকে থাকে সেখানেও ভাসাতে পারেন। একটি থালার মধ্যে সিঁদুর, হলুদ, ঘি একসাথে মিশিয়ে নিন। মাঘী পূর্ণিমার দিনে সকালবেলা সদর দরজার ওপরে স্বস্তিকা চিহ্ন অনেকে আঁকেন, এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। আবার অনেকের বাড়িতে নিয়ম আছে মাঘী পূর্ণিমার দিনে মা লক্ষ্মীর সামনে এগারোটি কড়ি নেওয়া। এই কড়িগুলোকে হলুদ দিয়ে তিলক করে পুজো করতে হয়। পুজো শেষে কড়িগুলোকে লাল কাপড়ে বেঁধে আপনার ক্যাশ বাক্স, আপনার আলমারিতে রাখতে পারেন। এরকম বহু নিয়ম রয়েছে পূর্ণিমাকে কেন্দ্র করে, যেটি আপনার পক্ষে সম্ভব হবে সেটি আপনি করুন। বিশ্বাস করা হয় পূর্ণিমা বা যে কোনো পবিত্র তিথিতে তুলসী গাছের পুজো করলে ঘরে ধন সম্পত্তি বৃদ্ধি পায়, ভগবান শ্রী হরি এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। ঘরে সবসময় সুখ শান্তি বিরাজমান করে, ঝামেলা এবং দুঃখ থেকে মুক্তি পায় এবং অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি আপনার ঘর থেকে চলে যায়। আজকের পর্ব এই পর্যন্তই। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।